এত শীতে, এই বাবা মশা তো, এত শীতে একা একা শুয়ে আছো, আমাকে ডাকছো না?
তুমি কাজ করছো না, এই জন্য ডাকছি না।
তাই
এটা কি হচ্ছে?
কিছুই হচ্ছে না, ইয়ে হচ্ছে, ইয়ে হচ্ছে।
তুমি রেকর্ড করছো, আমাকে বলোনি তো।
কি করছো ফোনে?
আমি কমেন্টে রিপ্লাই করছি, কমেন্ট করছি।
কাকে কমেন্ট করছো?
আমি ওই তোমাকে যারা কমেন্ট করে তাদেরকে কমেন্ট করছি।
মিথ্যা কথা বলছো কেন? মিথ্যা কথা বলছো?
মিথ্যা বলবো কেন রে বাবা?
তুমি তাদেরকে কমেন্ট করছো না, কাকে কমেন্ট করছো সেটা ভালো করে বলো আগে।
আমি যে দেখতেই তো পাচ্ছি।
আগুন লাগিয়ে দেবো আমি, ঠিক আছে?
মাগো, এই বাবা, 500 টাকার নোট দেখো, এই দেখো 500 টাকার নোট।
বলো আগে কাকে কমেন্ট করছো, বলো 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 বলো। আমি ওসব নোট ফোট দেখতে চাই না, আমি ওই সমস্ত নোট ফোট দেখতে চাই না, ঠিক আছে? আমি তোমার কাছে এলাম, এত ভালোবেসে এলাম, আর এখন দেখছি তুমি অন্য মেয়েদেরকে কমেন্ট করছো। তোমার লজ্জা করে না?
এরকম বদনাম দিতে নেই স্বামীকে।
না, কোনো বদনাম দিচ্ছি না, কোনো বদনাম দিচ্ছি না।
তুমি আমার ভিডিও শুট করছো তো, করো পাগলি।